এটা হচ্ছে আপনার M one two thousand twenty, এর ব্যাটারি সাইকেল হচ্ছে আপনার একশো দুই বা তিনের মধ্যে। ব্যাটারি হেলথ আপনার পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট, প্রায় দশ থেকে বারো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Two K touch screen display, যারা একদম হাই কোয়ালিটির ডিসপ্লে রেজলিউশন চান, গ্রাফিক্সের কাজ করবেন, বা যারা আপনি একটা লং টাইম ভিডিও দেখেন টু কে ডিসপ্লে লাগবে তাদের জন্য দেখেন ডিসপ্লেটা সম্পূর্ণ glossy touch screen, two K touch screen display. এই ল্যাপটপটা কিন্তু দেখতে খুবই সুন্দর। hp প্রোবুক মানে কিন্তু business class, fifteen point six inch display, two G B dedicated, seven G B share, total আপনারা নয় জিবি গ্রাফিক্স পাবেন। Two K touch screen, Surface মানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট। যারা apple এর ভার্সন পছন্দ না বা যারা apple ল্যাপটপ নিতে চান বা আপনার সফটওয়্যার ইস্যু কেমন নিতে চাচ্ছেন না, তাদের জন্য আমি বলবো বিকল্প হিসেবে আপনারা সারফেস ল্যাপটপ টুটা আপনারা দেখতে পারেন। আমি যদি বলি বেস্ট একটি ল্যাপটপ, জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ কোনো কোনো ইস্যু আপনারা পাবেন না। র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন। Core i seven eight gen, একদম কালারটা মানে এক কথায় জোস, মানে ব্ল্যাক কালার, অনেক কিন্তু ব্ল্যাক লাভার আছেন, তার জন্য আমি যদি বলি সারফেস এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন। প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। hp এলিট ড্রাগন ফ্লাই জি থ্রিতে core i seven twelve gen, sixteen G B RAM, five twelve G B S S D. এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ। বত্রিশ G B D D R four L P D D R four বিয়াল্লিশশো মেগা হার্জের র্যাম, একশো আশি degree rotate, Ryzen seven pro, sixteen G B RAM, five twelve G B S S D, এবং এতে রয়েছে সিক্স কোর বারো thread, eight M B cache memory এবং পাঁচশো বারো M B dedicated, seven point seven G B share, বত্রিশশো মেগা হার্জের ডিডিআর ফোর এর র্যাম পেয়ে যাবেন। রাইজেন সেভেন প্রো, এতে কিন্তু রয়েছে আপনার এইট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো এমবি ডেডিকেট। কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch display. তার ওপেন বক্স নতুন ল্যাপটপ নিতে চান তাদের জন্য রিজনেবল প্রাইসে, মানে অবিশ্বাস্য মূল্যে thirteen generation open box laptop পাবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। সেভেন ফোর টু জিরো ইন্টেলের ইভো সার্টিফাইড একটি প্রসেসর, পাঁচ থেকে সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে, একশো আশি ডিগ্রি রোটেট। যারা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে fifteen point six inch touch screen display চাচ্ছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে ডিজিটাল কম্পিউটার ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, আর নতুন শিপমেন্টে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট রয়েছে প্রোডাক্টের উপরে। আর আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে মোটামুটি সকল ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া উভয় ব্রাঞ্চে। যারা স্টুডেন্ট আছেন, যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা চাকরিজীবী আছেন, যাদের বাজেট একটু কম, রিজনেবল প্রাইসে একটু ভালো কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন বা বিশ্বস্ত একটা শোরুম খুঁজতেছেন, তো তাদের জন্য আমরা সাজেস্ট করবো আমাদের Digital Computer and Technology, আমাদের ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়ার যে কোনো একটি ব্রাঞ্চ আপনি ভিজিট করতে পারেন। আপনার পছন্দের মধ্যে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five years free service warranty. তো আমাদের প্রাইস কিন্তু শুরু মোটামুটি পনেরো হাজার পাঁচশো থেকে ঊর্ধ্ব লক্ষ টাকার উপর পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। কোর I ফাইভের ফোর জেন, ফিফথ জেন থেকে শুরু করে থার্টিন জেন, ফোরটিন জেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ইন্টেলের অ্যাভেলেবেল, রাইজেনের অ্যাভেলেবেল, ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ apple, ম্যাকবুক, সারফেস, এরপর আপনার dell, lenovo, ইয়োগা, এরপর আপনার dragon fly two in one touch screen থেকে ধরে মোটামুটি সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করব সর্বপ্রথম two in one touch screen দিয়ে, মানে জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ। যারা একটু লং লাস্টিং এর ল্যাপটপ চান বা একটু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চান, বাজেটটা খুবই reasonable, two in one touch screen laptop পেতে তাদের জন্য। এটা হচ্ছে আপনার ফুজিৎসু, ফুজিৎসু লাইফ বুক।
Two in one core i ফাইভের এইট জেনারেশনের প্রসেসর এতে ইউজ করা হয়েছে এবং এতে রয়েছে আপনার eight G B RAM, D D R four এর two fifty six G B S S D, thirteen point three inch touch screen display, laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। প্লাস কিন্তু এতে ফিচার হিসাবে রয়েছে আপনার fingerprint sensor, face unlock system, dual camera, আপনার হচ্ছে কিবোর্ডের পাশে একটি ক্যামেরা পেয়ে যাবেন এবং একটি ডিসপ্লের সাথে একটি ক্যামেরা পেয়ে যাবেন। যখন আপনি ল্যাপটপটি ভাঁজ করবেন দুই সাইড দিয়ে দুইটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন। যারা আপনার রিজনেবল প্রাইসে জাপানিজ ভেরিয়েন্টের লং টাইম ইউজ করবেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তো তাদের জন্য বেস্ট হচ্ছে মেড ইন জাপান ভেরিয়েন্টের ফুজিৎসু লাইফবুক এই ল্যাপটপটি। পাতলা, একদম হালকা পাতলা, নয়শো গ্রামের মতো ওজন হবে। এর ইয়াটা থিকনেসটাও একদম স্লিম দেখেন। টাইপ সি পোর্ট রয়েছে, এরপর আপনার U S B three point zero port রয়েছে, মানে মোটামুটি সকল ধরনের ফিচার পেয়ে যান। প্লাস কিন্তু আপনার এতে আপনার সিম সাপোর্টেড, সরাসরি সিম লাগিয়ে আপনার নেট ইউজ করতে পারবেন, মানে একের ভিতরে সব। মানে আমি যদি বলি আপনার বাজেট যদি পঁচিশের ভিতরে হয়ে থাকে এবং সকল ধরনের ফিচার সহ একটি ল্যাপটপ চান, তাদের জন্য বলবো এটি বেস্ট একটি ল্যাপটপ, জাপানিজ লেআউট বা Japanese variant, Japanese made in একটি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, যা আমাদের পূর্ব মূল্য ছিল পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা। আমরা আজকের এই ভিডিওতে দিব, যেহেতু স্টুডেন্ট বাজেট, ফ্রিল্যান্সিং যারা করতে যাচ্ছেন বা যারা চাকরিজীবী আছেন, যারা ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য দিব আজকে রিজনেবল প্রাইসে ল্যাপটপ। ভিডিওটা শুরু করেছি রিজনেবল প্রাইস দিয়ে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। Dell Latitude seven four seven zero core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display এবং ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টার মতো। আর dell Latitude সিরিজের সেভেন ফোর সেভেন জিরোটা কিন্তু খুবই বেস্ট একটি ল্যাপটপ, যারা লং টাইম ইউজ করবেন, একটু ভালো বিল্ড কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন বা যারা আপনার লং টাইম একটানা ইউজ করতে পারবেন দশ থেকে বারো ঘন্টা, তাদের জন্য আমি বলবো বেস্ট একটি ল্যাপটপ। এটা হচ্ছে আপনার metal build quality plus fibre দুইটাই অ্যাভেলেবল। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, প্লাস কিন্তু সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন এবং লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, মানে কই মাছের জান বললেও চলে এই ল্যাপটপটির। ঠিক আমাদের কাছে পেয়ে যাবেন seven four seven zero core i five six gen, আগের প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, চব্বিশ হাজার, কিন্তু বর্তমানে আজকে আমরা এই ভিডিওতে দিব মাত্র একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার টাকা। এছাড়াও সেভেন ফোর সেভেন জিরো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে কোর I ফাইভের six generation two K touch screen display. যারা একদম হাই কোয়ালিটির ডিসপ্লে রেজলিউশন চান, গ্রাফিক্সের কাজ করবেন বা যারা আপনার একটানা লং টাইম ভিডিও দেখেন টু কে ডিসপ্লে লাগবে, তাদের জন্য দেখেন এই ডিসপ্লেটা সম্পূর্ণ glossy touch screen, two K একশো আশি degree rotate, plus core i ফাইভের সিক্স জেনারেশনের processor, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch two K touch screen display, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। ডিসপ্লে রেজলিউশন একদম হাই, মানে ডিসপ্লে দেখলেই আপনি অবাক হয়ে যাবেন, একদম পুরো ম্যাকবুকের মতো ডিসপ্লে কোয়ালিটি। বাট এই ল্যাপটপটির প্রাইস শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। কোর I ফাইভের six gen two K touch screen ডিসপ্লেতে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা। এবং এই ল্যাপটপটি আমাদের কাছে core i seven two K touch screen ডিসপ্লেতে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়। একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, দেখেন এই ডিসপ্লে থিকনেসটা, মানে একদম ন্যানো বেজেলের ডিসপ্লে এবং দেখতে খুবই সুন্দর, ছোটো এবং স্মার্ট একটি ডিভাইস। কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen point three inch display, একশো আশি ডিগ্রি রোটেট এবং টাইপ সি পোর্টও আপনারা পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। এরপর আপনার ইউএসবি পোর্ট, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন, SIM card slot, micro S D card slot পাবেন। তিন থেকে পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র চব্বিশ হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। Two G B dedicate graphics, fifteen point six inch display লাগবে, এরপর আপনার নুমেরিক কি লাগবে কিবোর্ডের মধ্যে, বিগ একটা ডিসপ্লে লেআউট চাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে, তাদের জন্য এটা হচ্ছে আপনার H P ProBook four five five G six Ryzen seven processor. এতে রয়েছে আপনার sixteen G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, dual storage, hard disk S S D দুটোই আপনি একই টাইম ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু দেখতে খুবই সুন্দর। hp প্রোবুক মানে কিন্তু business class, fifteen point six inch display, two G B dedicated, seven G B share, total আপনারা নয় জিবি গ্রাফিক্স পাবেন। আমাদের কাছে এই ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মানে গ্রাফিক্স কাজের জন্য হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের জাতীয় model H P EliteBook eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen point one inch display, backlight keyboard, fingerprint sensor available রয়েছে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। বাংলাদেশের ফ্রিল্যান্সারদের মানে first choice H P EliteBook eight four zero G six, i five eight gen, eight G B RAM, two fifty six G B দিয়ে পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায় এবং ষোলো G B RAM, two fifty six G B এসএসডিতে পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায় hp এলিট বুক জি সিক্স। এছাড়াও এই মডেলটি আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়ে অ্যাভেলেবল রয়েছে, eight seven four five G six Ryzen five pro, ষোলো G B RAM, two fifty six G B S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবল রয়েছে, two G B dedicate graphics card সহ। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে মোবাইল ওয়ার্ক স্টেশন সিরিজের ল্যাপটপ, টাচ এবং নন টাচ। এটি হচ্ছে H P ZBook four ten U G five glossy touch screen display, core i ফাইভের eight generation, sixteen G B RAM, fifty six G B S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন গ্লোসি ডিসপ্লে, আর কালার স্যাচুরেশন হচ্ছে একদম একুরেট আপনারা পেয়ে যাবেন এবং ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে। আর জেডবুক মানে কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, মানে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি একটানা বারো থেকে চোদ্দ ঘন্টা কাজ করতে পারবেন, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ কোনো কোনো ইস্যু আপনারা পাবেন না। র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন। ZBook four ten U G six touch screen display দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, ফোরটিন you G five, ষোলো G B RAM, two fifty six G B S S D, touch screen. এছাড়া আমাদের কাছে নন টাচটা অ্যাভেলেবল রয়েছে, ZBook fourteen U G six, ষোলো G B RAM, two fifty six G B S S D, non touch আপনারা পেয়ে যাবেন জি সিক্সটা মাত্র তেত্রিশ হাজার টাকা এবং ZBook fourteen U G six touch স্ক্রিনটা অ্যাভেলেবল রয়েছে, টাচ স্ক্রিনটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও যারা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল রয়েছে Microsoft Surface laptop two, two K touch screen. Surface মানে কিন্তু প্রিমিয়াম সেগমেন্ট। যারা apple এর ভার্সন পছন্দ না বা যারা apple ল্যাপটপ নিতে চান বাট আপনার সফটওয়্যার ইস্যু কেমন নিতে চাচ্ছে না, তাদের জন্য আমি বলবো বিকল্প হিসেবে আপনারা সারফেস ল্যাপটপ টুটা আপনারা দেখতে পারেন। আমি যদি বলি বেস্ট একটি ল্যাপটপ, একদম স্লিম প্লাস বলেন, পারফরমেন্স বলেন, তারপর আপনার ল্যাপটপের মানে লুক বলেন, স্টাইলিশ বলেন, মানে একদম সেরা। Silver colour Microsoft Surface laptop two, core i seven eight gen, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point five inch two K touch screen display দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন চার থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার স্লিম মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Surface laptop two black colour edition, core i seven eight gen, একদম কালারটা মানে এক কথায় জোস, মানে ব্ল্যাক কালার, অনেক কিন্তু ব্ল্যাক লাভার আছেন, তাদের জন্য আমি যদি বলি সারফেস এই ল্যাপটপটি আপনারা দেখতে পারেন। কোর I সেভেনের eight generation, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point five inch two K touch screen display দিয়ে একদম সুপার ফ্রেশ। আমি যদি বলি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। H P Elite Dragonfly G three market price আছে প্রায় দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, কিন্তু আমরা দিব একদম প্রিমিয়াম সেগমেন্টে এই ল্যাপটপটি একদম অবিশ্বাস্য মূল্যে, মানে পানির দামে। যদি দুই লাখ পঁচাশি হাজার টাকা মার্কেট প্রাইস হয়, কিন্তু আমরা দিব মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা, মানে কি একদম অবিশ্বাস্য। আমি যদি বলি এটা এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ সাল পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। Intel Evo certified V Pro processor. এই মডেলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে H P Elite Dragonfly G three Core i সেভেনের twelve generation, sixteen G B D D R five RAM, five twelve G B S S D, দশ কোর বারো থ্রেড এতে রয়েছে। প্লাস কিন্তু পাঁচশো বারো G B N V M E Gen four S S D রয়েছে, ইন্টেল আইরিস গ্রাফিক্স রয়েছে আপনার এইট জিবি। প্লাস কিন্তু কালারটা হচ্ছে নেভি ব্লু কালার এডিশন। কিবোর্ডে ব্যাকলাইট পেয়ে যাবেন, প্লাস আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন আপনার কিবোর্ডের মধ্যে। প্লাস কিন্তু ফেস আনলক সিস্টেম রয়েছে, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম। আর এটা কিন্তু সবচেয়ে বড় ফিচার হচ্ছে এতে আপনারা পেয়ে যাবেন ইন্টেলের ভি প্রো ইভো সার্টিফাইড প্রসেসর। আর ইভো সার্টিফাইড প্রসেসর ল্যাপটপগুলো কিন্তু প্রায় ব্যাটারি ব্যাকআপ দিয়ে মানে এক কথায় মানে অবিশ্বাস্য ব্যাকআপ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, প্রায় পাঁচ থেকে সাত ঘন্টা আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন H P Elite Dragonfly G থ্রিতে। Core i seven twelve gen, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point five inch touch screen display দিয়ে পেয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা। মার্কেট প্রাইস প্রায় দুই লাখ পঁচাশি হাজার টাকা আমি যদি বলি। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে Lenovo ThinkPad T fourteen S Gen two, Core i সেভেনের ইলেভেন জেনারেশন। এটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, বত্রিশ G B D D R four L P D D R four এর বিয়াল্লিশশো মেগা হার্জের র্যাম, একশো আশি ডিগ্রি রোটেট। যারা বিজনেস ক্লাসের ল্যাপটপ চাচ্ছেন, একটানা চার পাঁচ বছর নিশ্চিন্তে ইউজ করতে চান, তাদের জন্য আমি সাজেস্ট করবো Lenovo ThinkPad T fourteen S Gen two business ক্লাসের এই ল্যাপটপটি। এটা কিন্তু রয়েছে Core i seven eleven generation, sixteen thirty two G B L P D D R four এর বিয়াল্লিশশো মেগাহার্জের র্যাম, পাঁচশো বারো G B N V M E Gen four S S D এবং ইন্টেলের আইরিস গ্রাফিক্স রয়েছে এতে ষোলো জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ আপনার type C charging system, dual type C রয়েছে, প্লাস থান্ডারবোল্ট সাপোর্টেড। প্লাস কিন্তু আপনার এতে রয়েছে এইচডিএমআই পোর্ট, সবগুলো পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন, ডলবি অডিও সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, মানে সাউন্ড কিন্তু এক কথায় অসাধারণ ডলবি সাউন্ডগুলো। প্লাস কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট সম্পূর্ণ টাচ স্ক্রিন ফেস আনলক পেয়ে যাবেন। প্লাস কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার মতো। Lenovo ThinkPad T fourteen S Gen two market price কিন্তু এক লক্ষ আশি আশি থেকে দুই লক্ষ টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চুয়ান্ন হাজার টাকা, কোর I সেভেনের eleven gen, thirty two G B RAM দিয়ে। এটি হচ্ছে hp এলিটবুক সিরিজের eight four five G seven Ryzen seven Pro এবং রাইজেন ফাইভ প্রো দুইটা অ্যাভেলেবেল। যারা মিড বাজেটের মধ্যে একটু ভালো বিল্ড কোয়ালিটি ল্যাপটপ চাচ্ছেন, গ্রাফিক্স কাজ করবেন, এডিটিং এর কাজ করবেন, মানে গ্রাফিক্স রিলেটেড যত কাজ আছে তাদের জন্য আমি বলবো ভ্যালু অফ মানি হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen seven Pro, sixteen G B RAM, five twelve G B S S D এবং এতে রয়েছে সিক্স কোর বারো thread, eight M B cache memory এবং পাঁচশো বারো M B dedicate seven point seven G B share, বত্রিশশো মেগাহার্জের ডিডিআর ফোর এর র্যাম পেয়ে যাবেন। প্লাস কিন্তু ব্যাং অপশনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, টাইপ সি পেয়ে যাবেন ডুয়েল, প্লাস আপনার সিম কার্ড স্লট পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু সম্পূর্ণ মেটাল বডি জার্মানি ভেরিয়েন্টের। যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন eight four five G seven Ryzen seven Pro আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এবং eight four five G seven Ryzen five Pro sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমরা আগের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার পাঁচশো। এবং eight four five G seven, যেটা আপনার এইট কোর ষোলো thread, eight M B cache memory, এই ল্যাপটপটি পেয়ে যাবেন রাইজেন সেভেন প্রো দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে eight four five G eight Ryzen seven pro. এতে কিন্তু রয়েছে আপনার এইট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি, পাঁচশো বারো এমবি ডেডিকেট। কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ, সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন এবং বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবেন। আমি যদি বলি আপনার বাজেট যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরে হয়, তাহলে আপনার জন্য বেস্ট ল্যাপটপ হবে এই এইট কোর ষোলো থ্রেড ষোলো এমবি ক্যাশের রাইজেন সেভেন প্রো দিয়ে এই ল্যাপটপটি নেওয়া। আমি যদি বলি বর্তমানে তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এতে রয়েছে আমার সিক্সটিন জিবি ডিডিআর ফোরে বত্রিশশো মেগা হার্জের র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাঁচশো বারো M B dedicate, seven point seven G B share এবং একশো সত্তর ডিগ্রি রোটেট, প্লাস কিন্তু জার্মানি ভেরিয়েন্ট, একদম সুপার ফ্রেশ। তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে eight four five G eight Ryzen seven pro আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, eight four five G eight Ryzen seven pro. এছাড়াও সেম ভেরিয়েন্টটি আমাদের কাছে eight four five G eight Ryzen five প্রোটা অ্যাভেলেবেল। সিক্স কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে eight four five G eight Ryzen five pro পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে H P Z book Firefly fourteen G seven. দেখেন এর লোগোটা, এক কথায় জোস একটা লোগো ইউজ করা হয়েছে। আগের লোগোটা চেঞ্জ, hp এর four finger logo. H P ZBook fourteen U G seven, core i seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং fourteen point one inch touch screen display. এবং এটা কিন্তু আপনার একদম অসাধারণ একটি ল্যাপটপ। যারা দশ থেকে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা কাজ করবেন বা ওয়ার্ক স্টেশন হিসেবে ল্যাপটপ ইউজ করতে চান, রাফ এন্ড টাফ ইউজ করবেন, তাদের জন্য ZBook fourteen U G seven, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন মাত্র ফোর্টি সেভেন থাউজেন্ড টাকা, সাতচল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে hp এলিটবুক সিরিজের eight four zero G seven, core i five ten gen, core i সেভেনের টেন জেন, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আপনারা পেয়ে যাবেন fourteen point one inch display দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া eight four zero G seven, core i seven ten জেনটা available, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এইট জিবি গ্রাফিক্স দিয়ে, ইন্টেলের গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, কোর I সেভেনের টেন জেনারেশন। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে hp এলিটবুক সিরিজের eight four five G eight, eight four zero G eight open বক্সটাও available আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। hp এলিটবুক সিরিজের eight four zero G eight G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch display দিয়ে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন। এছাড়া এই ল্যাপটপটি আমাদের কাছে ওপেন বক্স অ্যাভেলেবল, মানে একদম বক্স করা, আপনি ফার্স্ট ইউজার হবেন, ওপেন বক্স ল্যাপটপ। যারা নতুন ল্যাপটপ নিতে চান তাদের জন্য আমি যদি বলি ভ্যালু অফ মানি, নতুন laptop eight four zero G eight core i five eleven gen open box পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাইকেল কাউন্ট শূন্য বা এক দুই তিনের মতো থাকবে, মানে একদম ফার্স্ট ইউজার হবেন আপনি, একদম নতুন ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র বাউন্ন হাজার টাকায়। Eight four zero G eight, Core i five eleven generation. এছাড়াও আমাদের কাছে রাইজেন প্রসেসর দিয়ে মধ্যে অ্যাভেলেবল রয়েছে H P Elite Book six four five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজের প্রসেসর। এতে রয়েছে আপনার সিক্স কোর, বারো থ্রেড, ষোলো M B cache memory, fourteen point one inch display এবং একশো আশি ডিগ্রি রোটেট। একদম হালকা পাতলা স্লিমের মধ্যে যারা এলিট বুক সিরিজ চান তাদের জন্য six four five G nine, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো M B dedicated, fourteen inch display দিয়ে পেয়ে যাবেন। hp এর উলফ সিকিউরিটি সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ মাত্র ফোরটি থ্রি থাউজেন্ড টাকায়। Dell ল্যাটিটিউড সিরিজের three four two zero, core i ফাইভের ইলেভেন জেনারেশন, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন কন্ডিশনটা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, মানে একদম নতুন বলতে গেলে চলে। দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার একটি ল্যাপটপ, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। যারা লং টাইম ইউজ করবেন, একটু ভালো ব্যাটারি ব্যাকআপ ল্যাপটপ চান তাদের জন্য Dell Latitude three four two zero Core i five eleven gen আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডিতে পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় Dell Latitude three four two zero. এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে ওপেন বক্স ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। যারা ওপেন বক্স নতুন ল্যাপটপ নিতে চান তাদের জন্য রিজনেবল প্রাইসে, মানে অবিশ্বাস্য মূল্যে thirteen generation open box laptop পাবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। আমি এর মডেলটি বলে দিচ্ছি, এটি হচ্ছে hp ফিফটিন সিরিজের একটি ল্যাপটপ, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের processor, eight G B RAM, five twelve G B S S D রয়েছে, seven point seven G B share, পাঁচশো বারো M B dedicated, fifteen point six inch full H D display আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে নুমেরিক কি সহ একটা কিবোর্ড পেয়ে যাবেন। প্লাস কিন্তু fifteen point six inch display, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, ইউএসবি পোর্ট পাবেন এবং এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার এডিশন, মানে কালারটাও জোস। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন একদম নতুন ল্যাপটপ, সাইকেল কাউন্ট ওয়ান বা টু থ্রি, মানে ওপেন বক্স ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, eight G B RAM, five twelve G B S S D দিয়ে hp ফিফটিন সিরিজের এই ল্যাপটপটি। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের seven four nine zero touch screen laptop, Core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, touch screen, fingerprint sensor, backlight keyboard সহ Dell Latitude seven four nine zero Core i five eight gen touch স্ক্রিনটা পেয়ে যাবেন মাত্র আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Dell Latitude seven four nine zero. এছাড়াও আমাদের কাছে রিজনেবল প্রাইসে রয়েছে hp প্রোবুক সিরিজের four four five G seven, Ryzen five পঁয়তাল্লিশ you, ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর I ফাইভের ten generation, sixteen G B RAM, two fifty six G B S S D, পাঁচশো বারো M B dedicated, seven point seven G B share এবং এতে আপনার ডুয়েল স্টোরেজ রয়েছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুটোই আপনি একই টাইম ইউজ করতে পারবেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। এই ল্যাপটপটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন sixteen G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র উনত্রিশ হাজার টাকায়। এছাড়াও রিজনেবল প্রাইসে আমাদের কাছে টেন জেনারেশন ল্যাপটপ এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে dell ল্যাটিটিউড সিরিজের three four one zero, Core i ফাইভের টেন জেনারেশন বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ এবং একশো আশি ডিগ্রি রোটেট, প্লাস কিন্তু তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ এবং স্লিম ডিসপ্লে, বেজেলটা হচ্ছে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আমাদের কাছে পেয়ে যাবেন ডুয়েল স্টোরেজ সহ হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটাই আপনার একই টাইম ইউজ করতে পারবেন, তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে কোর I ফাইভের টেন জেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে স্লিমের মধ্যে একটি ল্যাপটপ dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর টু জিরো, ইন্টেলের ইভো সার্টিফাইড একটি প্রসেসর, পাঁচ থেকে সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম ন্যানো বেজেলের ডিসপ্লে, একশো আশি ডিগ্রি রোটেট, ফেস আনলক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন পাওয়ার বাটনে এবং সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস অ্যাভেলেবল রয়েছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে hp এলিটবুক সিরিজের eight four zero G three G four, eight four zero G four, core i ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display দিয়ে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়। Eight four zero G four, core i seven seven generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। এবং eight four zero G three, core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। এছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে H P G five laptop, H P ProBook সিরিজের four four zero G five, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, dual storage সহ সিলভার কালার একটি laptop. H P ProBook four four zero G five আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ProBook four four zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং fourteen point one inch display, একশো আশি ডিগ্রি রোটেট, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ এবং ডুয়েল স্টোরেজ সহ ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। আমাদের কাছে পেয়ে যাবেন hp প্রোবুক বিজনেস ক্লাসের এই ল্যাপটপটি টেন জেনারেশন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। Microsoft Surface Laptop three, fifteen point six inch display, ল্যাপটপটি পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। যারা প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে fifteen point six inch touch screen display চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে Microsoft Surface Laptop three, core i ফাইভের ten generation, sixteen G B RAM, fifty six G B S S D, fifteen point six inch two K touch screen display, backlight keyboard, face unlock system রয়েছে এবং এর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, প্লাস কালারটা কিন্তু আমরা সিলভার কালার, একদম জোস। দেখেন এর থিকনেসটা মানে একদম সুপার স্লিম। যারা fifteen point six inch premium ক্যাটাগরির মধ্যে ল্যাপটপ চান তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি রাখতে পারেন আপনার পছন্দের শীর্ষে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে সার্ফেস ল্যাপটপ থ্রি। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন ষোলো G B RAM, two fifty six G B দিয়ে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়, অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ten gen, sixteen G B RAM, two fifty six G B এবং পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, two কে টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে Apple MacBook Air M one, MacBook Air M one, eight G B RAM, five twelve G B S S D এবং এতে কিন্তু আপনার রয়েছে thirteen point three inch two K Retina display. এটা হচ্ছে আপনার M one two thousand twenty. এর ব্যাটারি সাইকেল হচ্ছে আপনার একশো দুই বা তিনের মধ্যে। এর ব্যাটারি সাইকেল হচ্ছে একশো দুই বা তিনের মধ্যে এবং ব্যাটারি হেলথ আপনারা পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট, প্রায় দশ থেকে বারো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম পাতলা লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এটা হচ্ছে বর্তমান বাজারে মানে মিড বাজেটের মধ্যে সেরা ম্যাকবুক আমি যদি বলি। এম ওয়ানটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, eight G B RAM, five twelve G B S S D দিয়ে।
এছাড়া কিন্তু আমাদের কালেকশন আরও অনেকগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ম্যাকবুকের আরও অনেকগুলো সিরিজ, এছাড়াও গেমিং ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট ভিডিওতে আমরা গেমিং কিছু সিরিজ নিয়ে আসবো ল্যাপটপ রিভিউতে। ভিডিওটি দীর্ঘ হওয়ার কারণে আমরা সবগুলো ল্যাপটপ আপনাদের জন্য দেখাতে পারছি না। যারা ল্যাপটপ নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজের কমেন্ট সেকশন চেক করতে পারেন, ইউটিউবের কমেন্ট সেকশন চেক করতে পারেন। সেখানে আমরা প্রতিটা ল্যাপটপের বিস্তারিত তথ্য মডেল সহ দিয়ে দিব, গুগল ফর্ম লিঙ্ক দিয়ে দিব, ওইখানে আপনারা প্রতিটা ল্যাপটপের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এছাড়াও চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চ। আমাদের ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপ Digital Computer. এছাড়া ব্রাহ্মণবাড়িয়াতে আমরা একটি ব্রাঞ্চ রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফার্স্ট টাওয়ারের সেকেন্ড ফ্লোর এক নম্বর এবং চার নম্বর শপ Digital Computer. সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। এবং প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পনেরো দিনের replacement guarantee, five years free service warranty. প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা পাঁচটা থেকে ছয়টি গিফট পেয়ে যাবেন, laptop bag, charger, mouse, mouse pad, cleaner পেয়ে যাবেন। প্লাস কিন্তু আমরা নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে নেবেন, বাকি টাকা আপনি ল্যাপটপ হাতে পেয়ে কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।